গ্রামে জন্ম নেওয়া মানুষ কখনো দুর্বল নয়, বরং তার সামনে শহরের মানুষের চেয়েও বেশি সুযোগ থাকে। কারণ প্রকৃতি তাকে দিয়েছে জমি, দিয়েছে খোলা আকাশ, দিয়েছে পরিশ্রমের শক্তি, দিয়েছে আর দিয়েছে কম খরচে বড় কিছু শুরু করার সুযোগ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব গ্রামে থাকলে কোন চারটি ব্যবসা করলে আপনার জীবন বদলে যেতে পারে। এই ভিডিওতে আপনি জানতে পারবেন কোন ব্যবসাগুলোতে সবচেয়ে বেশি লাভ হয়, কোনগুলোতে ঝুঁকি কম আর কোনগুলোতে দ্রুত টাকা আসে। আমরা শুধু নাম বলবো না, বরং প্রতিটি ব্যবসার ভিতরের কৌশল, শুরু করার পদ্ধতি, বাজার ধরার উপায় আর কিভাবে অল্প পুঁজি দিয়ে ধীরে ধীরে বড় আকারে নিয়ে যাবেন সব কিছু সহজভাবে তুলে ধরব। আপনি যদি এখনও ভাবেন গ্রামে থেকে উন্নতি সম্ভব নয়, তাহলে এই ভিডিও আপনার সেই ধারণা ভেঙে দেবে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে এমন কিছু বাস্তব টিপস থাকবে যেগুলো অনুসরণ করলে আপনার আয় আগের চেয়ে কয়েক গুণ বেড়ে যেতে পারে। নাম্বার এক, ব্যবসার আইডিয়া হিসেবে ধরা যাক আধুনিক দেশি মুরগি ও ডিম উৎপাদনের ব্যবসা। এই ব্যবসাটি গ্রামে থাকার সবচেয়ে বড় সুবিধাটাকে কাজে লাগায়, আর সেটি হলো খোলা জায়গা, কম খরচে খাবার এবং স্থানীয় মানুষের সহযোগিতা। আপনি যদি এই কাজটি সঠিকভাবে শুরু করতে পারেন, তাহলে খুব অল্প সময়ের মধ্যেই নিয়মিত মাসিক আয় তৈরি করা সম্ভব। প্রথমেই আপনাকে বুঝতে হবে দেশি মুরগির বাজার কেন এত শক্ত, কারণ মানুষ এখন বুঝতে শুরু করেছে স্বাস্থ্যের জন্য দেশি ডিম আর দেশি মাংস কতটা উপকারী। তাই শহরের বাজারে এই পণ্যের চাহিদা সবসময় বেশি থাকে। গ্রামে থেকে আপনি এই মুরগি উৎপাদন করে শহরের বাজার ধরতে পারলে আপনার লাভ অনেক বেশি হবে। শুরুতে বড় খামার করার দরকার নেই। আপনি আপনার বাড়ির আঙিনায় বা খালি জায়গায় বাঁশ, কাঠ, টিন দিয়ে ছোট একটি ঘর বানিয়ে নিতে পারেন। এতে খরচ খুব কম হবে। প্রথমে বিশ থেকে ত্রিশটি দেশি মুরগি দিয়ে শুরু করাই সবচেয়ে ভালো, কারণ এতে ঝুঁকি কম আর শেখার সুযোগ বেশি থাকে। এই মুরগিগুলোর খাবার হিসেবে আপনি ভুট্টা, চালের কুড়া, সবজির উচ্ছিষ্ট আর সামান্য রেডিমেড ফিড ব্যবহার করতে পারেন। এতে খরচ অনেক কমে যাবে আর মুরগিও সুস্থ থাকবে। মুরগিগুলো যদি ঠিকভাবে বড় করা যায়, তাহলে চার থেকে পাঁচ মাসের মধ্যেই ডিম দেওয়া শুরু করবে। প্রতিদিন একটি মুরগি গড়ে একটি ডিম না দিলেও তিন থেকে চার দিনে দুইটি ডিম দিতে পারে। ধরুন আপনার কাছে ত্রিশটি মুরগি আছে, তাহলে মাসে প্রায় চারশো থেকে পাঁচশো ডিম পাওয়া সম্ভব। এখন যদি একটি ডিমও ত্রিশ টাকা দরে বিক্রি করেন, তাহলে মাসে ডিম থেকেই বারো থেকে পনেরো হাজার টাকা আয় হতে পারে। এর সাথে সাথে পুরনো মুরগি বিক্রি করে অতিরিক্ত লাভ হবে, কারণ দেশি মুরগির মাংসের দাম সবসময় বেশি থাকে। এই ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হলো আপনি নিজেই বাজার তৈরি করতে পারেন। স্থানীয় দোকান, হোটেল আর শহরের পাইকারের সাথে কথা বললেই তারা আপনার কাছ থেকে নিয়মিত ডিম নিতে আগ্রহী হবে, কারণ ভালো মানের দেশি ডিমের ঘাটতি সবসময় থাকে। ধীরে ধীরে যখন আপনার আয় বাড়বে, তখন আপনি মুরগির সংখ্যা বাড়াতে পারবেন। একশো, দুইশো, এমনকি পাঁচশো মুরগিতেও যেতে পারেন। তখন আপনার মাসিক আয় লক্ষ টাকা ছুঁতে পারে। এই ব্যবসার আরেকটি বড় সুবিধা হলো এটি পরিবারের সবাই মিলে করা যায়। বাড়ির মহিলা সদস্যরাও মুরগির দেখাশোনা করে আয় করতে পারেন। এতে বাড়ির ভিতরেই অর্থনৈতিক পরিবর্তন আসে। তবে সফল হতে হলে কিছু বিষয় অবশ্যই মানতে হবে, যেমন মুরগির ঘর পরিষ্কার রাখা, সময় মতো খাবার দেওয়া আর রোগ প্রতিরোধের জন্য নিয়মিত ভ্যাকসিন দেওয়া। যদি এগুলো ঠিকভাবে করা যায়, তাহলে এই ব্যবসায় ক্ষতির সম্ভাবনা খুব কম আর লাভের সম্ভাবনা খুব বেশি। গ্রামে বসে যারা নিশ্চিত আয় চান, তাদের জন্য এটি সবচেয়ে শক্ত একটি ব্যবসার পথ।
নাম্বার দুই, ব্যবসার আইডিয়া হিসেবে ধরা যাক উন্নত সবজি চাষ ও সরাসরি বাজারজাতকরণ। এই ব্যবসাটি গ্রামে থাকার সবচেয়ে বড় শক্তি, অর্থাৎ জমি ও প্রাকৃতিক পরিবেশকে কাজে লাগিয়ে নিয়মিত বড় আয় করার একটি বাস্তব উপায়। অনেক মানুষ ভাবে কৃষি মানেই কষ্ট আর অল্প লাভ, কিন্তু সঠিকভাবে পরিকল্পনা করলে আধুনিক সবজি চাষ আপনাকে শহরের চাকরির চেয়েও বেশি আয় দিতে পারে। প্রথমেই আপনাকে বুঝতে হবে কোন সবজিগুলোর চাহিদা সবসময় থাকে, যেমন টমেটো, শসা, বেগুন, লাউ, কাঁচামরিচ, ফুলকপি, বাঁধাকপি। এগুলো প্রতিদিন বাজারে বিক্রি হয় এবং দামও তুলনামূলক ভালো থাকে। আপনি যদি বছরে দুই থেকে তিনবার এই সবজি চাষ করতে পারেন, তাহলে একই জমি থেকে বারবার আয় হবে। শুরুতে খুব বড় জমি লাগবে না, এক থেকে দুই কাঠা জমি দিয়েও আপনি শুরু করতে পারেন। ভালো বীজ আর সঠিক পরিচর্যা করলে এই ছোট জমি থেকেই মাসে দশ থেকে বিশ হাজার টাকা পর্যন্ত আয় সম্ভব। প্রথম ধাপে আপনাকে ভালো মানের বীজ সংগ্রহ করতে হবে।
তারপর জমি ঠিকভাবে প্রস্তুত করে সার ও পানি ব্যবস্থাপনা করতে হবে। অনেকেই এখানে ভুল করে বেশি খরচ করে ফেলে, কিন্তু আপনি যদি গোবর সার, কম্পোস্ট আর প্রাকৃতিক পদ্ধতি ব্যবহার করেন, তাহলে খরচ কমে যাবে আর সবজির মান ভালো হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল বাজার ধরা। আপনি যদি শুধু স্থানীয় বাজারের উপর নির্ভর করেন, তাহলে অনেক সময় দাম কম পেতে পারেন। তাই আপনাকে শহরের আড়তদার, হোটেল, রেস্টুরেন্ট অথবা সরাসরি কাস্টমারের সাথে যোগাযোগ তৈরি করতে হবে। এখন মোবাইল আর ফেসবুকের মাধ্যমে অনেকেই সরাসরি গ্রাহকের কাছে সবজি বিক্রি করছে। এতে মধ্যস্বত্বভোগী বাদ পড়ে আর লাভ আপনার হাতে আসে। ধীরে ধীরে যখন আপনার সবজির মান আর সরবরাহ নিয়মিত হবে, তখন লোকজন নিজে থেকেই আপনার কাছে অর্ডার দেবে। এই ব্যবসার আরেকটি বড় সুবিধা হল ঝুঁকি কম, কারণ মানুষ খাওয়া বন্ধ করবে না, সবজির চাহিদা সব সময় থাকবে। আর আপনি যদি বিভিন্ন জাতের সবজি একসাথে চাষ করেন, তাহলে একটির দাম কম হলেও অন্যটি থেকে লাভ হবে। এটি আপনার আয়ের ভারসাম্য রাখবে। এই ব্যবসা গ্রামে বসে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেয় এবং পরিবারের সবাই এতে যুক্ত হতে পারে। ফলে খুব দ্রুত একটি শক্ত আর স্থায়ী আয় তৈরি করা সম্ভব। নাম্বার তিন ব্যবসা হল ফল প্রক্রিয়াজাতকরণ এবং সংরক্ষণ ব্যবসা। এটি গ্রামে বসে এমন একটি ব্যবসা যা কাঁচা ফলের ক্ষয় কমায় এবং বাজারে অতিরিক্ত লাভের সুযোগ তৈরি করে। অনেক সময় গ্রামে অনেক ফল উৎপন্ন হয়, কিন্তু সময় মতো বিক্রি করা না গেলে অনেক ফল নষ্ট হয়ে যায় অথবা খুব কম দামে বিক্রি করতে হয়। তখন চাহিদা এবং দাম দুটোই কমে যায়। কিন্তু আপনি যদি ফল প্রক্রিয়াজাতকরণ শুরু করেন, তাহলে শুধু বিক্রি বাড়বে না, বরং দীর্ঘমেয়াদী লাভও নিশ্চিত হবে। প্রথমে আপনাকে চিন্তা করতে হবে কোন ফলগুলো বেশি চাহিদার মধ্যে আছে, যেমন আম, পেয়ারা, কলা, স্ট্রবেরি, আনারস, বিভিন্ন ধরনের মৌসুমি ফল। এগুলো প্রক্রিয়াজাত করার জন্য সবচেয়ে ভালো, কারণ এদের বাজার সবসময় থাকে এবং দামও ভালো থাকে। শুরুতে খুব বড় কারখানা করার প্রয়োজন নেই, ঘরের আঙিনায় বা ছোট একটি শেডে সবকিছু করা সম্ভব। প্রথমে প্রয়োজন কিছু সরঞ্জাম, যেমন ফল ধোয়ার টেবিল, কাটার যন্ত্র, ছোট ওভেন, শুকানোর যন্ত্র, প্যাকেজিং ব্যাগ এসব।
এগুলো খুব বেশি খরচ করবে না। আপনার কাছে যদি মূলত ঘরের শ্রমিক থাকে, তাহলে খরচ আরও কমে যাবে। প্রথম ধাপে আপনি শুরুতে মাত্র দুই থেকে তিন ধরনের ফল নিয়ে শুরু করতে পারেন। এতে ঝুঁকি কম থাকে এবং শেখার সুযোগ বেশি থাকে। উদাহরণস্বরূপ, যদি আপনি কাঁচা আমের আচার তৈরি করতে শুরু করেন এবং পেয়ারা শুকনো বা কলার চিপস বানান, তাহলে এটি দুই ধরনের পণ্যের মাধ্যমে বাজারের চাহিদা ধরতে সাহায্য করবে। উৎপাদন প্রক্রিয়া শুরু করার আগে আপনাকে জানতে হবে প্রতিটি ফলের সংরক্ষণ পদ্ধতি। যেমন আমের আচার করার জন্য ভালো মানের কাঁচা আম বেছে নিতে হবে, সঠিকভাবে ধুয়ে ছাড়তে হবে, তারপর মশলা বা চিনি দিয়ে আচার তৈরি করতে হবে যাতে এটি দীর্ঘদিন তাজা থাকে। কলার চিপস বানানোর জন্য কলা কাটা, শুকানো এবং প্যাকেজিং করা প্রয়োজন, যাতে এটি নরম না হয় এবং শহরের বাজারে পৌঁছালে কাঁচা ফলের মতোই খাওয়া যায়। এছাড়া পেয়ারা শুকনো করতে গেলে ভালো মানের শুকনো যন্ত্র ব্যবহার করলে ফলের রং এবং স্বাদ দীর্ঘদিন ভালো থাকে। বাজারজাতকরণের জন্য আপনাকে স্থানীয় দোকান, হোটেল, রেস্টুরেন্ট এবং শহরের পাইকারদের সাথে যোগাযোগ করতে হবে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সরাসরি বিক্রিও সম্ভব। এতে মধ্যস্বত্বভোগীর হাত থেকে মুক্তি পাওয়া যায় আর লাভ বাড়ে। প্রথম মাসের মধ্যে আপনি দেখতে পাবেন নিয়মিত অর্ডার আসতে শুরু করেছে। যখন আপনার উৎপাদন মান নিশ্চিত হবে এবং সময় মতো সরবরাহ হবে, তখন লোকজন আপনার নামের উপর নির্ভর করতে শুরু করবে। এটি আপনার ব্যবসাকে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা দেবে। এই ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হল এটি মৌসুমি ফলকে বছরের পর বছর ধরে অর্থে রূপান্তরিত করতে পারে। ফলে কেবল মৌসুমেই নয়, বরং অফ সিজনেও আয় সম্ভব হয়। এছাড়া ছোট পরিবারের সদস্যরাও এতে যুক্ত হতে পারে, যেমন মা বোনেরা প্যাকেজিং এবং আচার তৈরি করতে সাহায্য করতে পারে। ছোট জমি এবং অল্প খরচ দিয়েও শুরু করা সম্ভব এবং একবার সঠিকভাবে প্রক্রিয়াজাতকরণ শিখে নিলে ধীরে ধীরে আকার বাড়িয়ে অনেক ধরনের ফল এবং পণ্য তৈরি করা সম্ভব। শহরে বসে যারা সবসময় নতুন এবং স্বাস্থ্যকর পণ্য খুঁজছে, তারা আপনার গ্রাহক হবে। তাই এই ব্যবসার বাজার প্রায় সবসময় নিশ্চিত থাকে। এছাড়া আপনি যদি ক্রমাগত নতুন পণ্য যোগ করতে থাকেন, যেমন ফলের জ্যাম, ফলের রস, ড্রাই ফ্রুট মিশ্রণ ইত্যাদি, তাহলে আরও বেশি গ্রাহক পাবেন। এটি ব্যবসার প্রসার ঘটাবে এবং লাভ দ্বিগুণ বা ত্রিগুণ হবে। এই ব্যবসার আরেকটি সুবিধা হল ঝুঁকি খুব কম, কারণ ফল সবসময় মানুষের খাদ্য তালিকায় থাকে এবং প্রক্রিয়াজাত পণ্য বেশি দিন সংরক্ষণযোগ্য হওয়ায় আপনি খুব সহজেই ছোট ও মাঝারি মাপে বিক্রি করতে পারবেন। ফলে নগদ প্রবাহ সবসময় বজায় থাকে। সঠিক পরিকল্পনা, মানসম্পন্ন উৎপাদন এবং বাজারজাতকরণের মাধ্যমে এই ব্যবসা গ্রামে বসে স্থায়ী আয় এবং সফলতা নিশ্চিত করতে পারে। যাদের হাতে বেশি পুঁজি নেই তাদের জন্য এটি একটি আদর্শ ব্যবসা, কারণ অল্প পুঁজি দিয়ে শুরু করা সম্ভব, খরচ ধীরে ধীরে বৃদ্ধি করা যায় এবং আকার বড় করার সাথে সাথে আয়ও এক্সপোনেনশিয়ালভাবে বেড়ে যায়। তাই যারা গ্রামে বসে নিজের অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করতে চায় তাদের জন্য ফল প্রক্রিয়াজাতকরণ এবং সংরক্ষণ ব্যবসা হল চতুর্থ ব্যবসার মতো শক্ত এবং লাভজনক পথ।
নাম্বার চার ব্যবসা হল গ্রামে ডিজিটাল সার্ভিস বা ছোট কম্পিউটার বা ডিজিটাল সেন্টার খুলে সেবা দেওয়া। এই ব্যবসা গ্রামে বসেও স্থায়ী এবং বড় আয়ের সুযোগ দেয়, কারণ আজকের দিনে ইন্টারনেটের ব্যবহার বাড়ছে।
মানুষ নানা ধরনের কাজ করতে চায়, যেমন অনলাইন আবেদন, ফর্ম পূরণ, ব্যাংকিং ট্রানজ্যাকশন, শিক্ষা সংক্রান্ত কাজ, ফ্রিল্যান্সিং বা ছোট ব্যবসার জন্য ডিজিটাল মার্কেটিং। কিন্তু গ্রামের অনেক মানুষ এই সেবা জানে না বা শহরে যেতে পারে না। তখন গ্রামে একটি ডিজিটাল সেন্টার তাদের জন্য সমাধান হয়ে আসে। শুরু করতে গেলে প্রথমে প্রয়োজন কিছু মৌলিক সরঞ্জাম, যেমন একটি কম্পিউটার বা ল্যাপটপ, একটি printer, scanner, photocopy machine, internet সংযোগ আর একটি ছোট টেবিল চেয়ার। এইখানেই আপনি গ্রামে বসে বিভিন্ন পরিষেবা দিতে পারেন। প্রথমে আপনি স্থানীয় মানুষদের মধ্যে পরিচিতি তৈরি করুন, যেমন ছাত্রছাত্রীদের জন্য রিসার্চ, অ্যাপ্লিকেশন ফর্ম, স্কুল কলেজের রিপোর্ট প্রিন্ট করা, সরকারি ফর্ম ফিল করা ইত্যাদি সেবা দিয়ে শুরু করা যায়। এছাড়া গ্রামের ছোট ব্যবসায়ীরা তাদের প্রোডাক্ট মার্কেটিং বা ডিজিটাল বিজ্ঞাপন দিতে চাইলে তাদেরকে সাহায্য করতে পারেন। এই ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হলো খুব কম বিনিয়োগে শুরু করা সম্ভব, কারণ সরঞ্জামগুলো একবার কিনে আপনি দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন এবং খরচ ধীরে ধীরে কভার হবে। শুরুতে হয়তো আয় খুব বেশি না হলেও ক্রমে যখন লোকজন আপনার কাছে অভ্যস্ত হবে, তখন মাসিক আয় কয়েক হাজার থেকে কয়েক লাখ পর্যন্ত যেতে পারে। এটি নির্ভর করে আপনার সেবা ও বাজারের চাহিদার ওপর। গ্রামে ডিজিটাল সেন্টার খুললে স্থানীয় মানুষের সমস্যার সমাধান হয়, আর সেই সঙ্গে আপনি নিয়মিত আয় তৈরি করতে পারেন। এছাড়া এই ব্যবসা সময়ের সাথে সাথে প্রসারিত করা সহজ। উদাহরণস্বরূপ, একটি ছোট কেন্দ্র থেকে শুরু করে পরবর্তীতে গ্রামে আরও একটি শাখা খুলতে পারেন, কম্পিউটার ক্লাসের ব্যবস্থা করতে পারেন, প্রিন্টিং এবং ডিজিটাল মার্কেটিংয়ের সেবা সম্প্রসারণ করতে পারেন, এমনকি শহরের ক্লায়েন্টও নিতে পারেন যারা গ্রামে বসে ছোট ব্যবসা করছে এবং শহরের ক্রেতাদের কাছে পৌঁছাতে চায়। এই ব্যবসার আরেকটি বড় সুবিধা হল ঝুঁকি তুলনামূলক কম, কারণ মানুষ যে কোনো বয়সে কম্পিউটার এবং ইন্টারনেট সেবা চাইবে এবং সেবা মান নিশ্চিত থাকলে ক্রমাগত গ্রাহক বৃদ্ধি পাবে। আপনার পক্ষে পরিবারের অন্য সদস্যকেও কাজে লাগানো সম্ভব, যেমন আয়ের হিসাব, গ্রাহকের তথ্য সংরক্ষণ, ফাইল সাজানো এবং গ্রাহক সহায়তা ইত্যাদি কাজ সহজেই করা যায়। এটি আপনার সময় এবং খরচের ব্যালেন্স বজায় রাখে। শুরুতে আপনার কাজ হতে পারে শুধু form fill up, photocopy, printing এবং ল্যাব রিপোর্ট সংক্রান্ত সেবা। তবে ধীরে ধীরে আপনার সেবা সম্প্রসারণ করা সম্ভব, যেমন web design, social media management, online content তৈরি ইত্যাদি। ফলে আপনার গ্রাহক বেড়ে যাবে এবং আয়ের পরিমাণও বৃদ্ধি পাবে। সফল হতে হলে একদমই মানসম্মত সেবা দিতে হবে, সময় মতো কাজ শেষ করতে হবে এবং গ্রাহকের সমস্যার দ্রুত সমাধান করতে হবে। এভাবে গ্রামে বসেও আপনি আধুনিক ব্যবসার সুবিধা কাজে লাগাতে পারবেন এবং কম বিনিয়োগে স্থায়ী আয় তৈরি করতে পারবেন।
এই ব্যবসা যে কাউকে সাহায্য করে যে গ্রামের মানুষ যারা শহরের সুযোগ পায় না, তাদের জন্য একটি দরজা খুলে দেয় এবং এটি আপনার জন্যেও লাভজনক হয়ে ওঠে, কারণ আপনি গ্রামের চাহিদা পূরণ করছেন এবং প্রতিনিয়ত নতুন গ্রাহক পাচ্ছেন। যখন গ্রাহকরা সন্তুষ্ট থাকে, তারা আরও মানুষকে আপনার সেবা জানায়। ফলে আপনার ব্যবসা ধীরে ধীরে বড় হয়, স্থায়ী হয় এবং আয় নিশ্চিত হয়। তাই যারা গ্রামে বসে আধুনিক, লাভজনক এবং স্থায়ী ব্যবসা করতে চায়, তাদের জন্য ডিজিটাল সার্ভিস বা ছোট কম্পিউটার সেন্টার ব্যবসা হল সবচেয়ে শক্ত এবং কার্যকর ব্যবসার পথ। এটি শুধু আয়ের মাধ্যম নয়, বরং গ্রামের মানুষের জীবনে সুবিধা এবং পরিবর্তন আনার একটি বাস্তব উপায়, যা কম বিনিয়োগে শুরু করা সম্ভব এবং আকার বড় করার সঙ্গে সঙ্গে আয়ও এক্সপোনেনশিয়ালভাবে বেড়ে যেতে পারে। আপনি আজ দেখলেন যে গ্রামে বসেও কিভাবে চারটি শক্তিশালী ব্যবসা শুরু করা সম্ভব এবং এগুলো বাস্তবভাবে কতটা লাভজনক হতে পারে। প্রতিটি ব্যবসার মূল কৌশল, বাজার ধরার পদ্ধতি এবং অল্প পুঁজি দিয়ে ধীরে ধীরে বড় আকারে নিয়ে যাওয়ার পথ সবকিছুই আমরা দেখেছি। আশা করি এই ভিডিও থেকে আপনি অনুপ্রেরণা পেয়েছেন এবং বুঝেছেন যে সুযোগ সবসময় শহরে নয়, গ্রামে থেকেও আপনি নিজের স্বপ্নের পথে এগোতে পারেন। মনে রাখবেন, সফলতা আসে ধৈর্য, কঠোর পরিশ্রম এবং সঠিক পরিকল্পনার সঙ্গে। কখনো হাল ছাড়বেন না। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিন, শেখার চেষ্টা করুন এবং নতুন আইডিয়া বাস্তবে রূপান্তর করুন। এই ভিডিও থেকে যে চারটি ব্যবসা দেখানো হয়েছে তা শুধু আয় নয়, আপনাকে স্বাবলম্বী ও আত্মনির্ভরশীল করে তুলবে। তাই এখনই এই ভিডিওটি শেয়ার করুন, বন্ধু ও পরিবারের সাথে দেখান, যাতে তারাও প্রেরণা পায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং মন্তব্যে জানান কোন ব্যবসাটি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে। সবশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে আরও এমন বাস্তব, ব্যবহারযোগ্য এবং জীবন বদলানোর মতো ভিডিও পেতে পারেন। মনে রাখবেন, যিনি আজ উদ্যোগ নেবেন, কাল সে নিজের সফলতার গল্প লিখবে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং এবার আপনার পালা, শুরু করুন।